আসসালামু আলাইকুম, সকলকে আজকের ভিডিওয় স্বাগত জানাচ্ছি। কিছুদিন আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, প্রায় মাস চারেক আগে, দেশি গরু পালন কি লাভজনক, সেটা আমাদের খামারে একটা দেশি গরু ছিল, তার বাস্তব অভিজ্ঞতার আলোকে আপনারা দেখছেন সেই গরুটার একটা বাছুর হয়েছে, একটা ষাঁড় বাছুর হয়েছে। আসলে বাস্তবতা কি, আমরা আমাদের খামারে এই দেশি গরু পালনের অভিজ্ঞতার মাধ্যমে সেটা বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রথমে আপনারা গরুটা দেখছেন যে শীতের সময় গরুটা ছাড়া ছিল এবং এই গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আসলে এই পর্যন্ত এই গরুর পিছনে তেমন কোনো ওষুধ আমরা ব্যয় করিনি। আর সেই ক্ষেত্রে যদি আমরা তুলনা করি অন্য অন্য আমাদের খামারে অন্য অন্য যে ফ্রিজিয়ান বা অন্য ব্রিডের যে গরু আছে, তাদের পিছনে বিভিন্ন রকম ওষুধ লাগে, নিয়মিত ডাক্তার লাগে, কিন্তু এর ক্ষেত্রে এটা হয়নি। তারপরে আমরা আসি খাবার। আসলে এই গরুটার আসলে ওইভাবে দানাদার কিংবা অন্য অন্য খাবার তেমন দেয়া হয় না, আলাদাভাবে কোনো খাবারই দেওয়া হয় না। আপনারা কেউ যদি চান হয়তো দিনে ১ থেকে ২ কেজি দানাদার খাবার দিয়ে আসলে এই গরু পালন করা যায়। আর এবার আসি দুধের কোয়ালিটি। আসলে এই গরুটা আমরা একবার দোয়াই ২.৫ থেকে ৩ কেজি, কোনোদিন ২.৫ কেজি, একটু কম বেশি ৩ কেজি দুধ হয়। দুধ আমরা যেহেতু সেন্টারে দিই, এর ফ্যাট পার্সেন্টেজ অনেক বেশি। সকালে 4.95 এর উপরেও থাকে কোনো কোনো দিন। এটা আমরা টেস্ট করে দেখেছি এবং সেক্ষেত্রে আপনারা দাম ভালো পাবেন এবং দুধের স্বাদও ভালো। তারপরে এই গরুটি যে বাছুর দিয়েছে, একটা ষাঁড় বাছুর, একটু লালচে কালারের। আসলে এই বাছুরটাও বেশ কোনো ঝামেলা ছাড়াই হয়েছে এবং খুব শক্তপোক্ত বাছুর, কোনো অসুখ এই বাছুরের এখনও হয়নি। অন্য বিদেশি বাছুরের হাইব্রিড যে গরুগুলো আছে ফ্রিজিয়ান, তাদের যেমন বিভিন্ন ধরনের পাতলা পায়খানা হয়, বিভিন্ন ধরনের রোগ থাকে, কিন্তু এটার সেটা দেখা যায়নি। বাছুরের সাইজ আপনারা দেখছেন। এই বাছুরটার বয়স ১ মাস এর একটু বেশি হবে। সব কিছু বিবেচনা করে যদি বলি, যাদের স্বল্প পুঁজি এবং মাঝারি পুঁজি, আপনারা রিস্ক নেওয়ার আগে আপনারা দেশি গরু পালন করতে পারেন, কারণ এর মেনটেনেন্স খুব কম, এর বাংলাদেশের আবহাওয়ার সাথে খুব সহজে খাপ খাওয়াতে পারে এবং শুধু নিয়মিত কয়েকটা জিনিস, টিকা এবং একটু পরিষ্কার পরিচ্ছন্ন এবং অল্প খাবার দিলেই এই গরু ভালো থাকবে। সকলকে ধন্যবাদ।